বৈষ্ণবের চরিত্রে ছাব্বিশটা গুণ আছে। ছাব্বিশ গুণাবলী দ্বারা বৈষ্ণব ভূষিত। কৃপালু, তার প্রথম গুণ হচ্ছে তিনি অত্যন্ত কৃপালু। অক্র অকৃত
তো
অকৃত দ্রোহ, অকৃত দ্রোহ মানে তিনি কারোর প্রতি শত্রু নাই।
তার কোনো শত্রু নেই,
সত্যসার সম,
সত্যবাদী,
সত্যবাদী, নির্দোষ, বদান্য, অত্যন্ত উদার, বদান্য কৃপালু কাছাকাছি, মৃদু, মৃদু মাইল্ড, কোমল, শুচি অত্যন্ত পবিত্র, অকিঞ্চন, বৈষ্ণবের কিছুই কিছুই নেই, অকিঞ্চন।
খুব কোমল, মাইল্ড, কোমল, কিছুই নেই,
সর্বোপকারক, তিনি সকলের উপকারক, শান্ত, কৃষ্ণৈক শরণ, কৃষ্ণের সেবার সঙ্গে যুক্ত, অকাম, অনীহা, স্থির, বিজিত ষড়গুণ, বিজিত ষড়গুণ,
ষড়গুণ সমস্ত জয় করেছেন তিনি।
মিতভুক মানে অল্পাহারী,
অল্প হারে,
অপ্রমত্ত, অপ্রমত্ত,
পাগল নন, প্রমত্ত নন,
আচ্ছা, মানদ,
অন্যকে মান দেন।
রেসপেক্ট করে অনেকে, আর অমানি, নিজে অমানি, গম্ভীর, গম্ভীর, করুণ, মৈত্র, কবি, দক্ষ, মণি। বৈষ্ণবের ছাব্বিশটা গুণ, এই সদাচারের একদম একদম ডিটেলস, এতগুলো বৈষ্ণবের গুণ থাকে।
বাহ, এত সুন্দর কথা মহারাজ আমাদের শোনালেন, বৈষ্ণবের ছাব্বিশটি গুণ। তাহলে এবার প্রশ্ন হলো মহারাজ, যে অনেকে ভক্তরা এরকম বলে থাকেন, প্রশ্ন করে থাকেন যে এত এত বছর ধরে ভক্তিতে আছি, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর ধরে ভক্তিতে আছি, হরিনাম করছি, দীক্ষা হয়েছে, তাহলে এখনো আমাদের মধ্যে এই গুণগুলো আসছে না কেন? তাহলে কি সমস্যাটা কোথায়? এত ভক্তি করার পরে হরিনাম করে সেবা করছি, গঙ্গা স্নান করছি, পরিক্রমা করছি, তারপরেও এই গুণগুলো আসছে না এখন।
গুণ আসছে তো, আসছে না নয়। আমরা <clears throat> আমাদের পরম পূজ্য শ্রী শ্রীমৎ সুভগ স্বামী গুরু মহারাজকে জিজ্ঞাসা করতাম, গুরু মহারাজ এতদিন ধরে হরিনাম জপ করছি, জপ করতে করতে মালা কালো হয়ে গেল, কিছুই তো হলো না।
তো তিনি উৎসাহ দিয়ে বলতেন, না না না, হচ্ছে না কে বললো, অবশ্যই হচ্ছে। দেখো আকাশটা অনন্ত, তুমি যদি আকাশের দিকে তাকিয়ে দেখো আকাশটা তার কোনো অন্ত নাই, অনন্ত। এবার তুমি বিমানে করে দশ কিলোমিটার উপরে উঠে গেছো, তারপরে যদি তাকাও তাহলেও তো অনন্ত। যে আমি উপরে উঠেছি কিনা কি করে বুঝবো যদি নিচে তাকাই।
নিচে তাকাতে হয়।
তাই আমাদের ভিতরে আমাদের উনি বলতেন, দেখো তুমি আগে হয়তো ওই অখাদ্য কুখাদ্য খেয়েছো, এখন হরিনাম করছো, গীতা পড়ছো, ভগবানের পুজো করে প্রসাদ পাচ্ছ। এখন খাওয়া তো দূরের কথা, তোমরা যখন মার্কেটে সবজি আনাজ কিনতে যাবে, পাশে যদি কোনো মাছের দোকান থাকে, সেই গন্ধ আমার নিতে পারে, নাক চেপে রেখে বাজারে সবজি আনাজ কিনতে হয়। কিন্তু আগে তো তোর এইসব গন্ধ লাগেই। তার মানে আমরা ধীরে ধীরে এগোচ্ছি। ভগবানের সেবায় যুক্ত হওয়ার ফলে আমাদের চিন্তা চেতনা পরিবর্তন হয়েছে, আমরা সূচি সূচি পবিত্র হচ্ছি। বাইরের লোক তো স্নানই করে না, একটু সেন্ট
বডি স্প্রে।
বডি স্প্রে বাস। আমাদের তিন বেলা স্নান করাচ্ছে, সকালে দুপুরে, শীতকালে।
তা শীতের শীতকালেও।
তো এর থেকে ধীরে ধীরে শুধু স্নান করলে আবার পবিত্র হওয়া যাচ্ছে না, আবার মন্ত্র স্নান, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গত অপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি, সেই মন্ত্র বলে মন্ত্র স্নান করতে হবে। তারপর তিলক স্নান, দাদর সঙ্গে তিলক স্নান করে ধীরে ধীরে শরীর মন হৃদয়কে শুদ্ধিকরণ পন্থায় আমাদের এগোতে হয়, যেটাকে বলছে সংস্কার।
হুম।
তারপরে ধীরে ধীরে একজন সদাচার পর্যায়ে পৌঁছাতে পারবে।